আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে ব্রেকিং একটা খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, তবে অন্য দিনের তুলনায় আজকের ব্রেকিং খবরটা কিছুটা আলাদা হতে চলেছে। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপকর্মের সঙ্গে জড়িত থাকায় অনেক পুলিশ সদস্য কর্মস্থলে যোগ দিচ্ছেন না। যারা এখনও কর্মস্থলে যোগ দেননি তাদের আর যোগদান করতে দেওয়া হবে না। যারা অপকর্মের সঙ্গে জড়িত তাদেরকে কিছুতেই মাফ করা হবে না। দর্শক, 18ই সেপ্টেম্বর বুধবার সকালে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশে হাজার হাজার পুলিশ কিন্তু চাকরিতে যোগদান না করে আত্মগোপনে ছিলেন। তবে এখন অনেক পুলিশ সদস্যরা আবার যোগদান করেছে, তবে এখনও অনেক পুলিশ সদস্য চাকরিতে যোগদান করছেন না। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেসব পুলিশ সদস্য অপকর্ম করে তাদের চাকরি স্থলে যোগদান করেননি, পরবর্তীতে তাদেরকে চাকরি করার জন্য আর কোনো সুযোগ দেওয়া হবে না। দর্শক, কথায় আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। আপনি পাপ করতে করতে যখন তার সীমানা অতিক্রম করবেন, তখন কিন্তু আপনার দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন কিন্তু আর কোনো উপায় থাকে না।